মূসা নবী কয় মালিক নবুয়তি চাই না বনি ইসরাইলের এত নবী আমি চাই না আমার ওই নবীর উম্মত তুমি বানায় দাও আল্লাহ পাক কয় হবে না মূসা এরা আরো পরে আসবে তুমি আগে আইছো সুবহানাল্লাহ না তুমি আগে আইছো এরর পরে আইবো সব নবীরা এরকম আবদার করে যে আল্লাহ কারো আবদার কবুল করে নাই কিন্তু একজন পয়গম্বর তার নাম হলো দানিয়াল আলী হিসালাম আল বেদায় নেহায় কিতাবের ভিতরে লিখেন দানিয়াল আলী হিসালাম একজন পয়গম্বর বনি সাইলের একজন পয়গম্বর ইনি আল্লাহর কাছে আবদার করে আল্লাহ ওই উম্মতের সুসংবাদ সকল নবী শুনল আমিও শুনলাম সব নবী উম্মত হওয়ার দরখাস্ত করলো নবতি চাইল না ওই নবীর উম্মত হতে চাইল আহ নবীর উম্মত হতে চাইল কারো দোয়া তুমি কবুল করলে না আল্লাহ আমারও তো মন চায় ওই নবীর উম্মত হওয়ার দরখাস্ত করি কিন্তু জানি তুমি কবুল করবা না কারোটাই করো নাই আমারটাও তুমি করবা না এজন্য আমি এইভাবে দোয়া চাইব না আমি তোমার কাছে যেই দরখাস্তটা করবো গো মালিক সেই দরখাস্তটা হলো আমার মরণের পর আমার লাশটাকে তুমি সংরক্ষিত রাখবা মাহফুজ করে রাখবা নিরাপদ এক জায়গায় তুমি রাখবা আর ওই নবীর হাতে আমার দাফন দাফন জানাজা পরায়া দিবা আরো কন্যা এর যুব নবী না। কত বড় নবী উম্মত তুমি হয়েছো নিজের নিজে চিনলা না যেই চাঁদের পাওয়ারের সাগরে জোয়ার বাটা হয় এই সাগর এই চাঁদ নিজেও তার শক্তি জানে না আমি আপনি আজকে আমাদের দাম জানি না এজন্যই বলেছি কপাল পাইসলাম ভালো কিন্তু সব কপালে সবার সয় না আজকে আমার নবীর আদর্শ তোমার মাঝে নাই আদর্শ ফলো করো আমেরিকা লন্ডন ইউরোপের আদর্শ তুমি ফলো করো পোশাক তুমি কিনতে চাও তুমি ওদের দিকে ফলো করো চুলের কাটিং বানাইতে চাও ওদের দিকে ফলো করে চুলের কাটিং করো দাড়ির মোশন বানাইতে চাও ওদের দিকে তাকায়া মোশন বানাও অথচ শোনো তোমার নবীর সম্মানের কথা তোমার নবী কত বড় ছিল কত বলা ছিল যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে আবদার করত ভাইরা বন্ধুরা দানিয়াল আলী লাস্টারে লাশটারে পাক ইরাকের রাজমহলে আল্লাহ পাক রেখে দিলেন সংরক্ষিত রেখে দিলেন তারপরে ভাইরা বন্ধুরা নবী চলে গেলেন নবী ভবিষ্যৎবাণী করে গেলেন আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করলেন আমার একজন সাহাবীর হাতে ওই দানিয়াল পয়গম্বরের লাশটা দাফন কাফন হবে যখন ইরাক বিজয় হবে ইরাক ইরাকের রাজ দরবারে দানের লাস্ট আমার একজন সাহাবি পাইব আবু বকর সিদ্দিকির জমানা গেল উমরের চলল আবু মুসা সারি রাদি আল্লাহুর নেতৃত্বে ইরাক জয় হলো ব মুসা বলেন আমি সবার আগেই রাজদরবারে ঢুকছি নবীর ভবিষ্যদ্বাণী মাথায় রাইখা আমার নবী বলেছেন নিরাকের রাজদরবারে দানিয়াল পায়গম্বরে লাশ পাওয়া যাবে খুঁজতে শুরু করলাম ভিতরে ঢুকলাম অনেক গভীর একটা রুম এই রুমের ভিতরে ঢুইকা দেখি একটা কফিন এই কফিনের কাছে একজন বৃদ্ধ মানুষ বসা ওই বৃদ্ধ মানুষটা যেন পাহারা দিতেছে চুলদার সাদা ব্রুটা পর্যন্ত সাদা আমি যে জিজ্ঞেস করলাম আমি যে জিজ্ঞেস করলাম এই তাবুতটা কার লিমানি তাবুত এই কফিন কার ওই পুরা মানুষটাই তো ইনি আল্লাহর পায়গাম্বর দানিয়াল আল্লাহু আকবার জোরে কও আরো জোরে কও আল্লাহু আকবার আবু মুসা আশারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি আমার জীবনে এত খুশি হই নাই ওই দিন দানিয়ালের লাশটা আমি যত খুশি হইছি একজন লাশ দেখার পর আমি পরিমাণ খুশি খুশি এত আমি জীবনে আর হই নাই নিজের হাতে আল্লাহর পয়ে কাফন দাফন কাফন দাফন সহ সব জানা যা হলো কাফন হলো দাফন হলো আর আমি তো নিজেকে সৌভাগ্য মনে করি আমি একমাত্র ব্যক্তি যে দুইজন পয়াগম্বরকে নিজের চোখে দেখছি একজন হলেন আমার নবী রহমতের নবী সকল নবীর নবী আরেকজন হলেন বনি সাইলের পয়গম্বর যার নাম হল দানিয়া আল্লাহ আকবর হল ফতমে সিনে কতুরা ফফত্য তে ও দানু তু বকর উমর কুশ কীরা নুরা বুবকর উমর ন কুশ কম তির ছুষ্যা মদিনা সুল্তান কে সুলতান হুল্তান মদিনা سرکار کا سرکار ہے سرکار مدینہ گلزار کا گلزار ہے گلزار مدینہ اللہ نے مکہ ہی میں کعبہ بنایا اس کعبہ کا کعبہ تیری مرقد کو بنایا अल्लाह ने मक्का ही में काबा बनाया इस काबा का का मरकद को बनाया ऐसा लम्हा जी चले जा राह मदीना सुल्तान का सुल्तान है सुल्तान मदीना सरकार का सरकार है सरकार मदीना গুলজারে কুলজারে হে গুলজার মাদী না আওয়াজ দিয়াখন আল্লাহ কুমার বাইরে বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহ্বা কলে ইন্ন আতাই না কল কাউসার নিশ্চয়ই বন্ধু আমি তোমাকে কাউসার দান করলাম ফছলীলি রদিকাবান হার অতএব তুমি তোমার রবের নামে নামাজ পড়ো কোরবানি করো আবতার ও বন্ধু না না তুমি আবতার নও তুমি নির্বংশ নও যারা তোমার দুশ্মন এরাই হলো নির্বংশ আল্লাহ কি ছিল এই সুরা নাজিলের প্রেক্ষাপট আমার নবী রহমতের নবী মায়ার নবীর ছেলে সন্তান পর পর যখন সবাই মারা গেলেন তখন সর্বশেষ ইব্রাহিম যখন ইন্তেকাল করেন তখনই মক্কার আবু জাহল বতবার সাহেবা বিশেষ করে আহসিবনুবাইল এরা আমার নবীকে নিয়ে সমালোচনা করত। বলতো রাখ রাক মোহাম্মদের কথা রাখ মোহাম্মদের তো কোনো ছেলে নাই মোহাম্মদের বংশ ধরে রাখবে গ্যাডায় মোহাম্মদ তো নির্বংশ নজবিল্লা জোরে কর আল্লাহ আমার আপনার নবীর ছেলে সন্তান কেন একে একে সব নিয়ে গেলেন কারণটা কি কারণটা কি এর যুবক ভালো করে শোনো এ যুবক ভালো করে শোনো সন্তান থাকলে পরে বাবার বিপদে আপদে পাশে থাকে ঠিক না বাবা অনেকটা আশা করে আমার সন্তান আছে আইব লাঠিটা ধরবো বাপ যদি দেখে সন্তান পাশে আছে বাবা একটু উচা আওয়াজে কথা কয় আল্লাহ বুঝাইতে চাই বন্ধু তোমার জীবনে যত বিপদ আসবে উহুদ আসবে বদর আসবে যত বিপদ সব বিপদে কেউ পাশে না থাকলে না থাকলেও আমি আল্লাহ তোমার সাথে সব সময় থাকব না না কেউ রাখবে না কেউ লাগবে না সন্তানের চিন্তা মাথায় না এ বন্ধু না জমিনে কে তোমারে বাঁচাবে আমি আল্লাহ সাথে থাকব আল্লাহ আকবার উহুদের জমিনে আমি আল্লাহ তোমার সাথে থাকব। ভাইরা বন্ধুরা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর পরে ছেলে নবী হয় আমার নবী রহমতের নবী শেষ নবী নবীর পরে আর কোন নবী আসবে আমরা অতীতে দেখেছি অনেক নবী নিজে নবী ছেলে নবী ইব্রাহিম নবী নিজে নবী ছেলে নবী ওনার ছেলে নবী ওনার ছেলে নবী এইভাবে অনেক নবী নিজ নবী ছেলে নবী এই দিক দিয়ে তাদের মর্যাদা একটু বেশি নিজে যদি চেয়ারম্যান হয় ফুলাও যদি চেয়ারম্যান হয় বুক ফুলে কইব আমার একুট দি তাই না কেনে আমি শেয়ারম্যানের ফুলা চেয়ারম্যান আমার আপ্পায় চেয়ারম্যানই কইরা গেছে অতএব তার মর্যাদা একটু বেশি আমার আল্লাহ কই বন্ধু না তোমার পরে আর আমি কাউকে নবী বানাবো না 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 তোমার পরে কাউকে নবী বানাবো না ওই যে ওদের ওদের ওরা নবীর সুন্তান ও নবী অতএব যদি তোমার ছেলে বাঁচায় রাখি তাহলে তোমার পরে তোমার সেলে নবী বানাইতে হয় যেহেতু এই নিয়মটা আগে ছিল অতএব না না আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে সন্তান এই ভাবে নিয়ে গেলেন তো গেলেন জন্মের আগে বাবাও নিয়ে গেলেন প্রশ্ন হয় বাবাও কেন নিয়ে গেলেন এখানেও হিকমত রেখেছেন আল্লামা জিয়াউল কাসিম রাহিমাহুল্লাহ খুতবাতে কাসিমের ভিতরে তিনি পরিষ্কার লিখেছেন আল্লাহ এই কথা বুঝাইতে চায় বন্ধু বাপ ডাকতে পারো না এই জীবনে কত সন্তান মুখ বইরা আব্বা কয়া ডাক দেয় মুখ বইরা আম্মা কয়া ডাক দেয় তোমারও তো জীবনে আব্বাকে ডাক দেওয়ার ইচ্ছা ছিল আমি আল্লাহ জানি সব সন্তানই আব্বাকে আব্বাকে ডাক দেয়া যে মজা পায় পৃথিবীতে আর কোন ডাকে তো মজা পায় না এরপর বন্ধু কষ্ট নিও না কেন নিছি জানো ডি জন্মের পরে তোমার মুখ দিয়ে আব্বা ডাক আগে বের হতে আমি আল্লাহ রাজি না জন্মের পরে তোমার মুখ দিয়ে যেন সবার আগে আল্লাহ ডাক বের হয় এ জোরে আওয়াজ আল্লাহ আল্লাহু আকবার আর যদি আল্লাহ আকবার কারণ তোমার জীবনে এমন এমন ঘটনা আসবে যে ঘটনায় কেউ পাশে থাকবে না থাকবো আমি আল্লাহ কেউ থাকবে না আমি আল্লাহ থাকবো আমি আল্লাহ এই সমস্ত হেকমতের কারণে আল্লাহ জন্মের আগে বাবা নিছেন সন্তান এক একে নিয়ে গেছেন কিন্তু বেদিন বেইমানের দল আমার নবীকে নিয়ে মন্দ বলে আসিফ নেওয়াইল কয় রাখ মোহাম্মদ তো নির্বংশ তার তো কোনো সন্তান নাই বংশ ধরে রাখবে ক্যাডায় নবীজিও মনে মনে কষ্ট পাইছেন এই কথাটা শুনে কষ্ট পাইছেন আল্লাহ কয় বন্ধু তোমাকে আমি আল্লাহ সন্তান নিয়ে গেলাম কিন্তু কাউসার তোমাকে দান করলাম অনেকগুলি অর্থ অনেকগুলি অর্থ এত অর্থ বলা যাবে না এর ভিতরে উল্লেখযোগ্য একটা বলি আল্লাহ পাক কয় বন্ধু একদল জামাতে সাহাবা আমি তোমারে দিছি সন্তান নিছি জামাতে সাহাবা তোমারে দিছি আল্লাহু আকবার সন্তান পাবার জন্য যত দূর করবে তোমার সাহাবীরা তার চেয়েও তোমার জন্য বেশি করবে ঠিক না নবীর জন্য সাবাই কেরাম জীবন দিতে বিন্দু পরিমাণ গিদা করতেন না নিজের জীবন যা যা কিন্তু আমার নবীর গায়ে টুকা লাগবে এটা বরদাস্ত করেন নাই টিকি না রে ভাই আরো যোরা তুমি টিকি না হযত খুবাইব রাত ইয়াল্লাহ হুকে যখন মক্কার সুলিতে জোড়াই দেও হবে আবুসুফিয়ান বারবার কইছিল খুবাই একবার শুধু ক একবার শুধু কো একবার শুধু কো মোহাম্মদ কে তোর জায়গায় এরকম শুলিতে চড়াইছি আরে মোহাম্মদ তুইখানে না মোহাম্মদ তো মোহাম্মদ জায়গায় তুই শুধু একবার আমাগরে কইবে আমরা শুধু শুনমু তোর জায়গায় মোহাম্মদ কে আমরা শুলিতে চড়াইছি এতটুকু শুধু মুখ দিয়া কইবি তরে আমরা মুক্ত করে দিব হযরত খোবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন মেরে बेइমানের দল কি কইলি তোরা কি কইলি আমি খোবাইবের জান থাকতে আমার নবীর গায়ে একটা কাটা লাগবে আল্লাহ আকবার আমি খোবাইবের জান থাকতে আমার নবীর গায়ে একটা কাটা লাগবে আমি বরদাস করব না জীবন যাবে জীবন যাবে যাক তবু নবীর গায়ে কাটা লাগতে দিমো না আল্লাহু আকবার জোরে কোন মার আইতু আহাদান ইউহিব্বু আহাদান কা হুব্বি আসহাবি মুহাম্মাদিন মহাম্মাদা আবু সুফিয়ান বাধ্য হয়ে বলেছিল কাফের ভাইয়া এরে মক্কার মানুষ শুধু আমি লিডারি করেছি সারা জীবন মুহাম্মদের সাথীরা মোহাম্মদকে যে পরিমাণ ভালোবাসে আমি আবু সুফিয়ান আমার জীবনে কোন মানুষ কোন মানুষকে এত ভালোবাসে আমার নজরে পড়ে না আল্লাহু আকবার এত নজরে পড়ে না এজন্য আল্লাহ বলেছে বন্ধু সন্তান নিয়ে গেছি এরা তোমারে নির্বংশ কয় কষ্ট পাইছো কোনো কষ্ট নিও না সন্তান নিশ্চিত কি হইছে সন্তান দ্বারা বাপ বাপ বাবা যা উপকার পায় বাপ যা পাইতো এর চেয়ে বেশি পাই পায় একদল জামাত সাহাবা তোমাকে দান করছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর হুজুর সুবহানাল্লাহ ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম যে যুবক আল্লাহ পাক রব্বুল আলামিন তয়ার নবী মায়ার নবীর রহমতের নবীর আলোচনা শুধু এক জায়গায় দুই জায়গায় নয় আল্লাপাক নবীর জন্মের বহু আগেই নবীর আলোচনা শুরু করেছেন নবীর শাহান মানের আলোচনা শুরু করেছেন নবীর জন্মের বহু বহু আগ থেকেই আলোচনা শুরু আমার নবীর জন্মের এক হাজার বছর আগের ঘটনা একটা শোনাই শুনো নবীর জন্মের এক হাজার বছর আগে ইয়ামেনের একজন বাদশাহ ছিল যার নাম হল তোবাই আউ্বাল হিমিয়ারি এই ঘটনাও লেখছেন নেহায়া কিতাবের ভিতরে পাওয়ারফুল একজন বাদশা ছিল সে বলতেছে আমি মক্কা দেখব আমাকে মক্কায় নিয়ে চলো চার স্বজন কিতাবের আলেম তাদের পরামর্শ পরামর্শক্রমে বাদশা রওনা দিয়ে দিল মক্কায় আসবে শূন্য সামন্ত এসে রওনা দিল বিশাল বহর নিয়ে মক্কায় আসবে রাস্তাঘাটে পথে ঘাটে তারা সুসংবাদ দেয় সুস্বাগতম জানায় সবাই পাওয়ারফুল একজন বাদশাহ কিন্তু মক্কার কাছাকাছি আসার পর মক্কার কোনো মানুষ তারে সম্মান জানাইতে মক্কা থেকে বের হলো না আমরা যদি দেখি কোনো মেহমান আসতেছে দামি মেহমান হলে তার সম্মানে আমরা একটু আগায় যাই ঠিক না ইয়ামেনের বাদশাহ তুব্বাই আউয়াল হিমিয়ারি ক। মক্কার মানুষ আমাকে সম্মান দিল না কেন আমার তো মাইন্ডে লাগলো আমার তো হেম্পারে লাগছে চারশো জন তাওরাত কেদবের আলেমে কয় বাদশাহ মক্কার মানুষের উপরে তুমি রাত কইর না কারণ মক্কার মানুষ সাধারণ কোন মানুষ এই মক্কায় আল্লাহর ঘর খানায় কাবা এই মক্কায় আল্লাহর গর খানায় কাবা পৃথিবীতে এই ঘরের চেয়ে দামি আর কিছু নাই মক্কার মানুষ আল্লাহর ঘরকে পিছনে দিয়া কার সম্মানে দেশ থেকে বের হয় না তুমি যত বড় সম্মানী হও আল্লাহর ঘর থেকে তো তোমার দাম বেশি না তোমার সম্মানে যদি গরাম থেকে বাইরে দিতে হয় তাহলে আল্লাহর ঘর পিছে পড়ে ঠিক না ইয়া मैंने रविदासাতু ভাই আওয়াল হিমিয়ারে কয় কয় তাহলে এই ঘর আমি ভেঙ্গেলাইমু রউজ বিল্লাহ যুরকম কই এই ঘর আমি বেঙ্গে ফেলব যেই ঘরে আমার সন্মানে বাধা দিল আলেমরা কয় কাকলামি করোন না সব জায়গায় আঙ্গুল দেওয়ান যায় হ্যাঁ কয় এত বুঝ আমার দিও না এই ঘরে আমি ভেঙে ফেলবো আলেমদের কথা মানলো না আলেমদের কথা শুনলো না আল্লাহর ঘরে যে হাত দিয়ে দিল হাত লাগাইতে দেরি সাথে সাথে আল্লাহর গজব আসতে দেরি হলো না আমার ঘর তুমি ভেঙ্গে ফেলবা আমার যদ্দুর ক্ষমতা আছে তা দিয়ে আমি প্রতিহত করব আল্লাহর ঘর তুমি ভাঙবা আল্লাহর ঘর ও আল্লাহ যেভাবে রাখবো ঠিকই না গড় ব্যাঙ্গে নিলে আকুষ্ট থাকে মালিকের আর কিছু থাকে এত বাচ্চি কি দিত আমার গড়ও যদি বেঙ্গাল যে আমি আর বাচ্চি কি করবো তুমিও আল্লাহর ঘরে কি হাত দিয়ে দিবা আর আল্লাহ সায়া সায়া খালি আঙ্গুল শুষব আল্লাহ পাকের ও দরবার ক্ষমতা আসেনি না নাই মুহূর্তের ভিতরে তপাস দিয়ে পিছনে পড়ে গেল না মুখ পায়খানা রাস্তা প্রস্রাবে রাস্তা দিয়া ফিনকি দিয়া রক্ত বাইরেতে লাগলো নাউজুবিল্লাহ ওলামায়ে কেরাম কয় কইছিলাম নি ঠিক না আলমদের কথার সময় কেউ বুঝে না পরে বুঝে টিকি না পুলমা কেরাম কাউকে খারাপ বুদ্ধি দেয় না তুমি সরকার হওয়ার বিরোধী দল হও আল ওলামা যখন যারে কয় সবার ভালোর জন্য কয় কখনো কখনো সরকার এটার উল্টা মনে করে ফরে টিকি বুঝে ফরে